এই টাকার জন্য মানুষ পাগলের মতো আমার কাছে চলে আসতো, এটা ঘ্রাণ নেওয়ার জন্য। এই টাকাই যখন না থাকে, ওই মানুষগুলাই দেখছি অনেক দূরে চলে যায়। তাই শপথ নিয়েছি, টাকা কামাই করতেই হবে, টাকা কামাই করবই, নিজে বাঁচার জন্য না, মানুষকে বোঝানোর জন্য।
চাচা, 14 ফেব্রুয়ারি এসে পড়ছে।
তাই কি হয়েছে?
আমার একটা আইফোন কিনে দাও।
ও আইফোন, তো চলো।
চাচা, মার্কেটে?
না, মার্কেটে না, স্টেশনে চলো ভিক্ষা করতে।
ও আচ্ছা, তাহলে তুমি যাও আর বাড়ি নিয়ে আইতেছি।
হ্যাঁ রে টাকা রে, বিশ্বাস করে টাকাগুলো যখন আমার পকেটে অনেক ছিল না, তখন যে মানুষগুলো আমার পিছনে মানে প্রচুর সময় ব্যয় করছে, মানে আমি তাকে দূরে ঢেলে দেওয়ার জন্য চেষ্টা করলে সে দূরে চায় নাই, কাছে থাকার চেষ্টা করছে। আর যখন এই টাকাটা আমার কাছে ছিল না, তখন ওই মানুষগুলো দেখছি এমনিতে অনেক দূরে চলে গেছে। কি বুঝলেন ভাই, ভালোবাসা ভালোবাসা না ভাই, টাকা। টাকাই সব রে ভাই, টাকাই সব, টাকা ছাড়া কিচ্ছু নাই। টাকা।
চাচা, দেখো কয় টাকা আছে?
15, 7500 টাকা পাইছে। অনেকদিন পর তুমি তো আমাকে কিছু টাকা দিলে মজা টজা করার জন্য, ধন্যবাদ।
আরে হলো, কই যাও? আরে ওই টাকাটা আব্বাই দিছে, ওই রবিশ কিস্তি আলারে দিও।
কি কিস্তি আর একটা আমাকে দিছা? হ্যাঁ, মনে হচ্ছে আমার টাকাটা দিছা। কি ভাবতেছেন এই টাকাগুলো 14 ফেব্রুয়ারিতে খরচ করব? না না, কখনোই না। এই টাকাগুলা মসজিদের দান করব আর সারা রাত আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকবো। কি ভাবতেছেন এই টাকাগুলা 14 ফেব্রুয়ারিতে খরচ করব? না না, কখনোই না। এই টাকাগুলা মসজিদের দান করব আর সারা রাত আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকবো। হ্যাঁ রে টাকা রে, আমার জীবনে কেনই আসলি আর কেনই মানুষ আমাকে ভালোবাসলো, কেনই বা চলে গেলি, সেই মানুষগুলা কেনই আমাকে কষ্ট দিল? আরে ভাই, টাকা কি এমন একটা জিনিস।